আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা গাভী কিনতে চান, গাভীর সন্ধান চান, তাদেরকে সন্ধান দেওয়ার লক্ষ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ছুটে চলি, বিভিন্ন খামারিদের সাথে কথা বলি, বিভিন্ন ক্রেতা বিক্রেতাদের সাথে আমরা কথা বলি। তো আজকে তেমনই একজন খামারি, এই যে টুক্কু ভাই। টুক্কু ভাই হচ্ছে এই খামারের ম্যানেজার, দীর্ঘদিন ধরে এই খামারটা পরিচালনা করে আসছেন। আর আর এই খামারের যিনি মালিক তিনি হচ্ছেন একজন ব্যবসায়ী মানুষ। ব্যবসার পাশাপাশি শখের বশে এই খামারটা তিনি দিয়েছিলেন। খামারটা শখের বশে হলেও একটা দুঃখের বিষয় হচ্ছে এইদিকে দুধের দাম খুবই কম এবং দুধ বিক্রি হচ্ছে না বললেই চলে। বিগত সময়ে আমরা আপনাদেরকে দুইটি ভিডিও দেখিয়েছি এবং ওই ভিডিওগুলোতে সম্পূর্ণ গাভীগুলো আপনাদেরকে দেখিয়েছি এবং এখানে সমস্যাগুলো তুলে ধরেছি। তো ওই ভিডিওগুলোতে প্রায় দশ পনেরোটা গাভী বিক্রি হয়ে গেছে, বকনা বিক্রি হয়ে গেছে, আর চারটা গাভী রয়েছে। তো আজকে এই চারটা গাভীর বিস্তারিত আপনাদেরকে জানাবো, দুধের রেকর্ড জানাবো এবং কেমন দামে বিক্রি করবেন সেই সম্পর্কে কথা বলবো এই যে ম্যানেজার সাহেব টুকু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম টুকু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
তো ভাই খামারে কি অবস্থা? বেশ কিছু গাভী বিক্রি হয়ে গেছে, অল্প চারটা গাভী রয়েছে।
খামারের অবস্থা তো তো ভাইয়া দেখতেছেন, একটা মালিক কিন্তু আশা করি একটা প্রতিষ্ঠান করে, কিন্তু এইখানে দুধ বেচার জন্য আমাদের অনেক গাভী ছিল, বিক্রি করে কমা হেলা দেওয়া হয়েছে।
হুম,
এখন মাত্র পাঁচটা গাভী আছে।
আচ্ছা, এই পাঁচটা গাভীর দুধও কি এখানে সেল করা যাবে না?
এ সেল করা ভাইয়া তাও সমস্যা, পাঁচটা গাভীর দেখা যায় একশো কেজি দুধ হলে আপনার বেচাটা সমস্যা। এখানে ওই দশ পনেরো কেজি দুধ হলে ওই বাসা বাসা দিয়ে ক্যাপচার করা যায়, তাছাড়া দুধ বেচা ঝামেলা।
আচ্ছা,
এই জন্য আমরা গাভী বিক্রি করে আপনার সার তুলবো, সার তুলবো ভাইয়া।
সার তুলবেন? আচ্ছা, পুরো খামারই বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো খামারে বিক্রি।
এখন আর কয়টা গাভী রয়েছে?
পাঁচ টাকা পেয়েছে ভাই, পাঁচ টাকা পেয়েছে
পাঁচটা গাভী রয়েছে। পাঁচটা গাভী দর্শকদের একটু কেমন দামের মধ্যে দিবেন?
ভাই। এগুলো বিভিন্ন রকম দাম আছে, একটা এক রকম দাম।
আচ্ছা, লাস্ট পর্যায়ে একটু কমের মধ্যে দিয়ে দেন না,
লাস্ট পর্যায়ে আপনার আড়াইশো প্লাস আছে, আড়াইশো প্লাস আছে।
আড়াইশো প্লাস। ওইটা কেমন দুধের?
ওটা আপনার বাইশ চব্বিশ কেজি দুধ ছিল, কিন্তু এখন সাত মাস গাভিন আছে, আট নয় কেজি দুধ আছে। একবার করে দুধ দহন করা হচ্ছে আর দুধ খাবার কম দিয়ে কমা দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা, তো দর্শকদের কি কি একটু দেখাবো?
দেখেন দেখেন
ইনশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। কয় দাঁতের গাভীটা?
ভাইয়া, চার দাঁতের গাভিটা।
চার দাঁতের।
জি ভাইয়া,
মাশাআল্লাহ। গাব আছে না বাচ্চা দিছে?
আপনার বাচ্চাও আছে, পিলাস হলেন পেটেও বাচ্চা আছে দুই মাসের মতন।
দুই মাসের।
হ্যাঁ হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চা দিয়েছে চার মাসের উপরে ভাইয়া।
সাথে কি বাচ্চা? বাচ্চা দিল কতদিন হলো? চার মাস হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কেমন দুধের গাভীটা?
গাভিটা পঁয়ত্রিশ প্লাস ছিল।
পঁয়ত্রিশ প্লাস। ভাই দুধের ব্যান্ড পাইপ বাট সব মিলে তো দেখার মতো।
হ্যাঁ, এখন এখন ভাইয়া ছাব্বিশ প্লাস আছে।
গাভীটা আরেকটু ঘুরায় দেখাই দেন, দুই পাশই দেখাই দেন আমার দর্শকদের।
এই দেখেন ভাইয়া, এই দেখেন চারটে বান কিন্তু একই রকম আছে। অনেক গাভীর কিন্তু বাটে ছোট বড় হয়ে যায়, ম্যাচটি ডায়া। আমাদের এ গাভীটা এত ভালো, ম্যাচটি ডায় না, না না না।
ম্যাস্টেট আসে না?
এ গাভীটার দুধের দৈর্ঘ্য সৌর্য অনেকটা সুন্দর।
আচ্ছা, অনেকটা সুন্দর।
জি ভাইয়া,
দর্শকদের জন্য এই গাভীটা কেমন দাম চাবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে, অনেক বড় গাভী তো।
এটা আলোচনা।
হ্যাঁ এটি আলোচনা, সরাসরি এসে দেখলে তারপরে করব।
আচ্ছা, সরাসরি আইসা দেখা। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা তো সুন্দর গাভী।
জি ভাই, এটা ভাই চার দাঁতে।
কয় দাঁতের এটা? চার দাঁতের।
জি,
গাব আছে না বাচ্চা দিছে?
আপনার বাচ্চা দিছিল, আপনার গাব আছে।
এখন গাব। কত মাসের গাব?
হ্যাঁ গাব আছে, দুই মাসের একটু উপরে।
আচ্ছা, দুধ কি একবারে ছাড়ানি দিয়ে দিছে?
না না, দুই মাসে কি দুধ ছাড়ান দেওয়া যায়? এক আট নয় মাস পর্যন্ত দোহান যাইব।
আচ্ছা, বাচ্চা দিছে কত মাস হয়েছে এটা?
বাচ্চা দিছে পাঁচ মাসের মতো।
পাঁচ মাস।
জি ভাইয়া, এখন তেরো চোদ্দ প্লাস দিছে।
তো এখন কেমন দুধ দহন করছেন? তেরো চোদ্দ।
জি ভাই,
আপনাদের এখানে তো সেকেন্ড বাচ্চা দিছে না ফার্স্ট?
না আপনার এটা ফার্স্ট দিছিল।
ফার্স্ট দিছে, এবার কি সেকেন্ড গাব আছে?
হুম, হ্যাঁ সেকেন্ড গাব, সেকেন্ড গাব আছে।
আচ্ছা, কেমন দুধ হয়?
এটা আপনার এখন তেরো চোদ্দ আছে।
তেরো চোদ্দ।
জি ভাই, এটা ভাইয়া আপনার দুই লক্ষ ষাট হাজার, ষাট হাজার।
কেমন দাম চাবেন এটা? দুই লক্ষ। আচ্ছা, এই পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা কি গাবি?
জি ভাইয়া, এটা আপনার ফিলাকবি করজ ভাইয়া।
ফ্লেকভি করস।
জি ভাইয়া,
ফ্লেকভি করসের মধ্যে এর গাবিগুলো মানে দুধে কেমন হয়?
দুধে ভাইয়া আমরা এর তেইশ চব্বিশ কেজি করে দুধ দোয়াইছি।
তেইশ চব্বিশ।
জি ভাইয়া, এটা ভাইয়া চার দুধে।
কয় দাঁতের গাবিটা? চার দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা দিল আপনাদের এখানে?
এটা এখানে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা তিন মাসের একটু উপরে হয়েছে।
কতদিন হয়েছে বাচ্চাটা দিল? তিন মাস।
জি ভাই,
আচ্ছা, হিটে টিটে আসে নাই তো গাবি?
হিটে আসছিল একবার, কিন্তু আমরা বীজ দিইনি, আমরা বীজ দিই একটু দেরি করি, আগে দুধ খালে একবারে একশো একশো ভাইয়া,
আচ্ছা, দারবার ঠিক আছে তো? আচ্ছা, যে কেউ আসলে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, কথা কাজে মিল থাকবে তো?
একশো একশো, একটু কথাবার্তা উনিশ বিশ নাই।
আচ্ছা, যদি কেউ নেওয়ার পরে কোনো রকম কথার মধ্যে কোনো কাটছিট হয় তখন কি করবেন?
হ্যাঁ, মনে করেন যে এই কথাটা রেকর্ডিং থাকবে, মাল মাল রিটার্ন হবে, আমরা গাড়ি ভাড়া সহকারে দিয়ে রিটার্ন আনবো,
আচ্ছা, যদি কোনো রকম সমস্যা হয় একবার রিটার্ন আনবেন, কথা কাজে মিল থাকবে তো?
একবারে রিটার্ন আনবো, একবারে মনে করেন ভিডিও রেকর্ড, মাল রিটার্ন আনবো, কথা কাজে যদি সে মিল না থাকে।
হ্যাঁ। আচ্ছা, কেমন দুধ হয় এটা?
এটা ভাইয়া এখন আঠারো আছে।
আঠারো আছে।
জি ভাইয়া,
আচ্ছা, সর্বোচ্চ কি আরো আপ হবে না এরকমই থাকবে?
না এবছরে বেশি ভাইয়া আপ হবে না, এর জন্য এর বাচ্চা বিক্রি করে দেওয়া হয়েছে, প্লাস মনে করেন হাতে দই আর বেশি দুধ বাড়বো না এবছর।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ভাইয়া দুই লক্ষ সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার।
জি ভাই,
দুই লক্ষ সত্তর হাজার টাকায় এই গাভিটা নিতে পারবেন। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে ফুটফুটে গাভি, সুন্দর,
হুম, এ ভাইয়া হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian,
জি ভাই, এটা গাভিন আছে আপনার দুই মাসের একটু উপরে এটাও।
দুই মাসের একটু উপরে।
জি ভাইয়া, এ দাঁড় বাটি একশো একশো ভাইয়া, একবারে টানে টানে হাফ কেজি ভাইয়া।
দারবার ঠিক আছে তো? কোনো সমস্যা নাই তো?
এই দেখেন চারোটাই দেখাবো নাকি, পানি দিয়ে ভিজে লেওয়া লাগবে।
আচ্ছা, সম না ঠিক, এখন পানানোর দরকার নাই। আপনারা মনে হয় সকালে দুধ দহন করে ফেলছেন, দহন করেন নাই?
না ভাইয়া দহন করেনি না ভাইয়া।
আচ্ছা, আমরা তো আসছি এখন সকাল নয়টা বাজে।
দহনের সময় হয়ে গেছে।
হ্যাঁ, দহনের সময় হয়ে গেছে ভাই, আর একটু আগেই দহন করি, আপনাদের জন্য একটু দেরি হয়েছে।
আচ্ছা, আমাদেরও একটু দেরি হয়ে গেছে।
জি ভাই।
কয় দাঁতের গাভীটা?
এটা ভাইয়া ছয় দিন।
ছয় দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা ভাইয়া আপনার দ্বিতীয়, এই তৃতীয় বাচ্চা প্রেগনেন্ট,
তৃতীয় বাচ্চা প্রেগনেন্ট। আর কত নম্বর বাচ্চা আপনাদের এখানে দিছে?
দ্বিতীয় নাম্বার ভাইয়া, দ্বিতীয় দ্বিতীয়।
দ্বিতীয় নম্বর। কেমন দুধ পাচ্ছেন?
এটা ভাইয়া এখনো চব্বিশে চব্বিশ বাইশ এমন দুধ আছে।
আচ্ছা, এখন কি মা বাচ্চা একসাথে বিক্রি করবেন?
না ভাইয়া, বাচ্চাটা বিক্রি করে দেওয়া হয়েছে।
বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, বাচ্চা নাই, আমরা ছোট বাচ্চাই বিক্রি করে হেলাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই তিন লক্ষ দশ হাজার।
তিন লক্ষ দশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যদি কেউ নিতে চায় তো তাদের জন্য কেমন দাম চা?
আপনি যদি কেউ নিতে চায় তাহলে ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে এখানে এলা দেখেলা, তারপরে বুঝে খাটলে নিব, না খাটলে না নিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।